আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বাহে বাইতুল্লাহ বাইতুল্লা আল্লাহর ঘর বাইতুল আল্লাহর ঘর তাতে তাও বা তাতে তাও বা তাও বা অর্থ ক্ষমা চাওয়া তাও বা অর্থ ক্ষমা চাওয়া সাতে সামারুন সাতে সমারুন সামারুন অর্থ ফল সামারুন অর্থ ফল জিম জিম জিমে জামালুন জিমে জামালুন জামালুন অর্থ উট জামালুন অর্থ উট হা হা হাতে হাত জোন হাতে হাত জোন হাত জোনৰ হৎ হাত জোনৰ হত হ খে খুব জোন সতে খুব জোন খুব জুন অৰ্থ ৰুটি খুব জোন অৰ্থ ৰুটি ডাল ডালে দিন ডালে দিন দিন অৰ্থ ধৰ্ম দিন অৰ্থ ধৰ্ম জাল জাল জালে জীৱন জালে জীৱন জীবন অর্থ চিতাবাক জীবন অর্থ চিতাব রতি রিজুকুন রে রিজুকুন রিজুকুন অর্থ খাদ্য রিজুকুন অর্থ খাদ্য যা জাতে জাকাতুন জাতে জাকাতুন জাকাতুন অর্থ জাকাত জাকাতুন অর্থ জাকাত সিনে সাহেতন সাতন অর্থ অর্থ ঘ সীনে শামসুন সামসুন অর্থ সূর্য শ্যামসুন অর্থ সূর্য সদ সদ সদে সুন্দুকুন সদে সুন্দুকুন সুন্দরকোন অর্থ সিন্দুক সুন্দরকোন অর্থ সিন্দুক দদ দ দউন অর্থ আলো দৌন অর্থ আলো ততে তিফলুন ততে টিফলুন টিফলুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জ লতে জারফুন যতে যারফোন জারফোন অর্থ পাত্র জারফোন অর্থ পাত্র আইন আইম আইনে আইনে ইলমন ইলমন অর্থ বিদ্যা ইলম অর্থ বিদ্যা কইনে গাসুলুন কইনে গাছলুন গাসুলুন অর্থ গোসল গাসুলুন অর্থ গোসল ফালাকুন ফাতে ফালাকুন ফালাকুন অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ অফ কফ অফিক কুরানুন কফে কুড়ানুন কোরআন অর্থ কোরআন শরীফ কোরআন অর্থ কোরআন শরীফ কাফ কাফ কাফে কিতাবন কিতাবুন কিতাবন অর্থ বই কিতাবন অর্থ বই লাম লাম লামে লিবাসুন লামে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মিম মিম মিমে মিউন ইমে মোয় জিউন অর্থ মোয়ার্জিউন অর্থ মোয় নো নুনে নাওম লোনে অর্থ ঘুম না অর্থ ঘুম ওয়াও ওয়াও ওয়াওতে ওয়ারদাতুন ওয়াওতে ওয়ারদাতুন ওয়ারদাতুন অর্থ গোলাপ ওয়ারদাতুন অর্থ গোলাপ হা হা হাতে হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাঁদ হিলালুন অর্থ চাঁদ হামজা হামজা হামজাতে আনা নাসুন হামজাতে আনা নাসুন অর্থ আনারস আনা অর্থ আনারস ইয়া ইয়াতে ইয়াতিমুন ইয়াতে ইয়াতিমুন ইয়াতিমুন অর্থ এতিম ইয়াতিমুন অর্থ এতিম বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বাতে বাইতুল্লাহ বাইতুল্লা আল্লাহর ঘর বাইতুল্লাহর ঘর তাতে তাও বা তাতে তাওবা! বা তাও বা অর্থ ক্ষমা চাওয়া তাও বা অর্থ ক্ষমা চাওয়া সাতে সমারুন সাতে সামারুন। মালুন অর্থ ফল সামাল অর্থ ফল জিম জিম জিমে জামালুন জিমে জামালুন জামালুন অর্থ উট জামালুন অর্থ উট হা হা হাতে হাত জোন হাতে হাত জোন হাত জোনৰ জোন খে খুব জোন খুব জুন অৰ্থ ৰুটি খুব জুন অৰ্থ ৰুটি ডাল ডালে দিন ডালে দিন দিন অৰ্থ ধৰ্ম দিন অৰ্থ ধৰ্ম জাল জাল জালে জীৱন জালে জীৱন জীবন অর্থ চিতাবাদ জীবন অর্থ চিতাব রতি রিজুকুন রদে রিজুকুন রিজুকুন অর্থ খাদ্য অর্থ খাদ্য যা জাতে জাকাতুন জাতে জাকাতুন জাকাতুন অর্থ জাকাত জাকাতুন অর্থ জাকাত সিনে সাহেম সাতন অর্থ ঘড়ি সাতন অর্থ ঘড়ি শিন শিন শীনে শামসুন শীল এ শামসুন অর্থ সূর্য সামসুন অর্থ সূর্য সদ সদ সদে সুন্দুকুন সদে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্দুক সুন্দরকোন অর্থ সিন্দুক দদ দ দউন অর্থ আলো দৌন অর্থ আলো ততে তিফলুন ততে টিফলুন টিফ্লুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জ লতে জারফুন যতে যারফোন জারফোন অর্থ পাত্র জারফোন অর্থ পাত্র আইন আইন আইনে ইলমুন আইনে ইলমন ইলমোন অর্থ বিদ্যা ইলম অর্থ বিদ্যা গইনে গাসুলুন কইনে গাছলুন গাসুলুন অর্থ গোসল গাসুলুন অর্থ গোসল ফালাকুন ফাতে ফালাকুল ফালাকুন অর্থ আকাশ ফালাকুল অর্থ আকাশ কফ কফ কফে কুড়া কফে কুড়া নন কোরআন অর্থ কোরআন শরীফ কোরআন অর্থ কোরআন শরীফ কাফে কিতাবন কিতাবুন কিতাবন অর্থ বই কিতাবন অর্থ বই লাম লাম লামে লিবাসুন লামে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মিম মিম মিমে মিউন ইমে মে মোআয্জিন মোআয্জিন অর্থ মোআয্জিন মোআয্জিন অর্থ মোআয্জিন নুন নুন নে নাওমন নুন নে নাওমন অর্থ ঘুম নাওমন অর্থ ঘুম ওয়াও ওয়াও ওয়াওতে ওয়ারদাতুন ওয়াওতে ওয়ারদাতুন ওয়ারদাতুন অর্থ গোলাপ ওয়ারদাতুন অর্থ গোলাপ হা হা হাতে হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাঁদ হিলালুন অর্থ চাঁদ হামজা হাম হামজাতে যাতে হামজাতে হাম যাতে আনানাসুন আনানাসুন অর্থ আনারস আমানাসুন অর্থ আনারস ইয়া ইয়া ইয়াতে ইয়াতিমুন ইয়াতে ইয়াতিমুন। ইয়াতিম অর্থ এতিম ইয়াতিম অর্থ এতিম তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর টেলিগ্রাম চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল প্রেস করো এতে করে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ